আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য ভিডিওটি খুবই উপকারী। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শব্দের অর্থগুলো মুখস্থ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। আরবিতে মাসুল এর বাংলা অর্থ দায়িত্ব। বাংলাতে বলা হয় দায়িত্ব, আরবিতে বলা হয় মাসুল। আরবিতে মামনু এর বাংলা অর্থ নিষেধ। বাংলাতে বলা হয় নিষেধ, আরবিতে বলা হয় মামনু। আরবিতে ওয়াগ্গিফ এর বাংলা অর্থ দাঁড়ানো। বাংলাতে বলা হয় দাঁড়ানো, আরবিতে বলা হয় ওয়াগ্গিফ। ওয়াগ্গিফ অর্থ দাঁড়ানো। আরবিতে ইন্তেজার এর বাংলা অর্থ অপেক্ষা করা। বাংলাতে বলা হয় অপেক্ষা করা, আরবিতে বলা হয় ইন্তেজার। আরবিতে মাকসালা এর বাংলা অর্থ লন্ডি। লন্ডিকে আরবিতে বলা হয় মাকসালা। মাকসালা অর্থ লন্ডি। আরবিতে গাছিল এর বাংলা অর্থ পানি দিয়ে কোনো কিছু ধোয়া। কোনো কিছু ধোয়াকে আরবিতে বলা হয় গাছিল। আরবিতে জুবালা বা গুমামা এর বাংলা অর্থ ময়লা। বাংলাতে বলা হয় ময়লা, আরবিতে বলা হয় গুমামা বা জুবালা, দুইটা একটা বললেই হবে। আরবিতে বারমিল এর বাংলা অর্থ ময়লার ডাম। ময়লার ডামকে আরবিতে বলা হয় বারমিল। আরবিতে গিদর এর বাংলা অর্থ হাঁড়ি পাতিল। বাংলাতে বলা হয় হাঁড়ি পাতিল, আরবিতে বলা হয় গিদর। আরবিতে সাহন বাংলাতে বলা হয় থালাবাটি। বাংলাতে বলা হয় থালাবাটি, আরবিতে বলা হয় সাহন। সাহন অর্থ থালাবাটি। আরবিতে ফোতা এর বাংলা অর্থ রুমাল বা গামছা। রুমাল বা গামছাকে আরবিতে বলা হয় ফোতা। আরবিতে ওয়াসাক এর বাংলা অর্থ নোংরা বা অপরিষ্কার, একে আরবিতে বলা হয় ওয়াসাক। আরবিতে অরাগা এর বাংলা অর্থ কাগজ। বাংলাতে বলা হয় কাগজ, আরবিতে বলা হয় ওরাগা। আরবিতে মালাপ বাংলা অর্থ ফাইল। বাংলাতে বলা হয় ফাইল, আরবিতে বলা হয় মালাপ। আরবিতে গলম এর বাংলা অর্থ কলম। বাংলাতে বলা হয় কলম, আরবি অর্থ হচ্ছে গলম। আরবিতে মিরআ এর বাংলা অর্থ আয়না। বাংলাতে বলা হয় আয়না, আরবিতে বলা হয় মিরআ। আরবিতে গিজাস এর বাংলা অর্থ কাঁচ। কাঁচকে আরবিতে বলা হয় গিজাস। গিজাস অর্থ কাঁচ। আরবিতে হাদিদ এর বাংলা অর্থ লোহা। বাংলাতে বলা হয় লোহা, আরবিতে বলা হয় হাদিদ। আরবিতে মায়াবগা বাংলা অর্থ লাগবে না। বাংলাতে বলা হয় লাগবে না, আরবিতে বলা হয় মায়াবগা।
আরবিতে আবগা বাংলা অর্থ লাগবে। কোনো কিছু লাগলে বলতে হবে আবগা। আনা আবগা মানে আমার লাগবে, আবগা অর্থ লাগবে। আরবিতে হাগ্গি এর বাংলা অর্থ আমার। বাংলাতে বলা হয় আমার, আরবিতে বলা হয় হাগ্গি। আপনি যদি বলেন এটা আমার, তাহলে বলতে হবে হাদা হাগ্গি, মানে এটা আমার। আরবিতে হাগ্গাক বাংলা অর্থ তোমার। তোমার বোঝাতে আরবিতে বলা হয় হাগ্গাক। আরবিতে ইন্দি এর বাংলা অর্থ আমার কাছে। আমার কাছে আরবি হবে ইন্দি। আরবিতে মিন বা মান বাংলা অর্থ কে। আরবিতে গুম বাংলা অর্থ ওঠা। বাংলাতে বলা হয় ওঠা, আরবিতে বলা হয় গুম। হাদা বাংলা অর্থ এটা। বাংলাতে বলা হয় এটা, আরবিতে বলা হয় হাদা। খোপ বাংলা অর্থ বয়। বাংলাতে বলা হয় বয়, আরবিতে বলা হয় খোপ। আরবিতে মাফি খোপ বাংলা অর্থ ভয় নেই। বাংলাতে বলা হয় ভয় নেই, আরবিতে বলা হয় মাফি খোপ। মাফি মানে নেই, খোপ অর্থ ভয়। ভয় নেই আরবি হবে মাফি খোপ। আরবিতে আলাতুল বাংলা অর্থ সব সময়। সব সময় আরবি হবে আলাতুল। আরবিতে এর সাউই এর বাংলা অর্থ কি করো। এখানে এস অর্থ কি, সাউই অর্থ করা, কি করো এর সাউই। আরবিতে জিপ বাংলা অর্থ দাও। দাও আরবি হবে জিপ। আরবিতে শিল বাংলা অর্থ নাও। নাও বাংলা অর্থ আরবিতে হবে শিল, শিল অর্থ নাও। সোয়াইয়া বাগি এর বাংলা অর্থ একটু বাকি। আরবিতে বলা হয় সোয়া বাগি। এখানে সোয়া অর্থ একটু, বাগি মানে বাকি, একটু বাকি আরবি হবে সোয়া বাগি। আরবিতে গির গির এর বাংলা অর্থ বেশি কথা বলা বা বকবক করা। বেশি কথা বলা বা বকবক করাকে আরবিতে বলা হয় গিরগির। আরবিতে মিন্না মিন্না এর বাংলা অর্থ এদিক সেদিক। এদিক সেদিক বা এলোমেলোকে আরবিতে বলা হয় মিন্না মিন্না। আরবিতে মোশাক্কেল এর বাংলা অর্থ একত্রিত বা মিশ্রিত। মিশ্রিত বা একত্রিত হওয়াকে আরবিতে বলা হয় মোশাক্কেল। আরবিতে তোসিলা বাংলা অর্থ মাল্টিপ্লাক। মাল্টিপ্লাককে আরবিতে বলা হয় তোসিলা। আরবিতে মাসুরা এর বাংলা অর্থ পাইপ। বাংলাতে বলা হয় পাইপ, আরবিতে বলা হয় মাসুরা বা লাই। লাই বা মাসুরা দুটো এটা বললেই হবে। আরবিতে সিল্ক এর বাংলা অর্থ তার। তারকে আরবিতে বলা হয় সিল্ক। আরবিতে সিম এর বাংলা অর্থ জিআই তার বা গোনা। বাংলাতে বলা হয় জিআই তার বা গোনা, আরবিতে বলা হয় সিম। আরবিতে কাহারাবা বাংলা অর্থ বিদ্যুৎ। বিদ্যুৎকে আরবিতে বলা হয় কাহারাবা। আরবিতে সাম্মা বাংলা অর্থ ইয়ারফোন বা মাইক্রোফোন।